শুভশ্রী গাঙ্গুলি আর সৌমিতৃষা কুণ্ডু একই রকমের পোশাক পরে কাকে দেখাচ্ছে বেশি সুন্দর, কি প্রতিক্রিয়া শুভশ্রীর?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, শুভশ্রী গাঙ্গুলি আর সৌমিতৃষা কুণ্ডুকে দেখা গেল বর্তমানে একই রকমের পোশাক পরতে। বন্ধুরা, ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষা মিঠাই ধারাবাহিকের পর বড় পর্দায় পা রেখেছেন। প্রধানের পর এখন ব্যস্ত তিনি তার দ্বিতীয় ছবির কাজ নিয়ে। দশই জুন ছবিতে সৌরভ দাসের সঙ্গে তাকে দেখা যাবে। এরই মধ্যে অভিনেত্রী পৌঁছেছিলেন একটি অ্যাওয়ার্ড শোতে। দেখা গেল সেখানে তিনি পরেছিলেন ওয়ান শোল্ডার নীল হলুদ রঙের একটি গাউন। খোলা চুলে বেশ মিষ্টি দেখাচ্ছিল তাকে। সামাজিক মাধ্যমে ছবিও শেয়ার করেছেন, তার রূপে মুগ্ধ হয়েছেন তার অনুরাগীরা। তবে অনেকেরই মনে হয়েছে এই পোশাকটি তারা আগেও দেখেছেন। তার কারণ এই পোশাকটি আগে একটি ফাংশনে পরেছিলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। তাকেও দেখা গিয়েছিল এই ওয়ান শোল্ডার নীল হলুদ গাউনে। বেশ মিষ্টি দেখাচ্ছিল শুভশ্রীকেও। সাম্প্রতিক সৌমিতৃষা যখন পৌঁছেছেন মির্চি মিউজিক অ্যাওয়ার্ডে, তখন দেখা গেল ঠিক একই রকম পোশাক পরে তাকে। বলিউড কিংবা অন্যান্য ক্ষেত্রেও দেখা গিয়েছে তারকারা যখন একই রকম পোশাক পরেন তখন তাদের অনুরাগীরা প্রায় ঝগড়ায় নেমে আসেন কাকে বেশি সুন্দর দেখাচ্ছে সে নিয়ে। তবে এক্ষেত্রে রাজপত্নী শুভশ্রী গাঙ্গুলি বেশ স্পোর্টিংলি নিয়েছেন ব্যাপারটিকে। সৌমিতৃষার শেয়ার করা ছবিগুলিতে লাইক দিয়েছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। তবে বন্ধুরা, আপনাদের কি বক্তব্য, শুভশ্রী নাকি সৌমিতৃষা, কাকে দেখাচ্ছে এই পোশাকে বেশি সুন্দর? জানিয়ে ফেলতে পারেন আপনাদের বক্তব্য কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।